নিজের একটা পরিচয় গড়ার লোভ যে আমারও 16 আনা হচ্ছে। এদিকে এদিকে রনিত তো কিছুতেই এই জিনিসটা মেনে নিতে পারছে না। আর আর রনিত ছাড়া যে আমার কেউ নেই। আচ্ছা, ওকে ওকে রাগানোটা কি আমার আমার ঠিক হবে?
সোনার দামটা একটু পড়েছে রে।
কি যে বলছো দাদা, সোনার দাম পড়েছে বলছো? কোথায় পড়েছে? এ তো লাখ টাকাই আছে গো।
হ্যাঁ, তাহলেও একটু তো পড়েছে, তাতেই শান্তি।
শোনো না, বলছি কি, আমাকে একটা কানের দুল গড়িয়ে দেবে গো? আমার একটা কানফুল হলেই হবে।
তো তোমার ভাইকে বলো না। হ্যাঁ, ওই তো ভাইপোটা এসেছিল একটা সময়ের মধ্যে দুটো মিষ্টি নিয়ে, একটা কানাকড়িও তো দেয় নাই। বা হাতে তো রোজগার আছে।
একদম আমার বাপের বাড়ি তুলে বাজে কথা বলবে না বলে দিচ্ছি আমি সকাল সকাল। দিতে হবে না তোমাকে সোনা, আমাকে কানফুল আমার বাবান গড়িয়ে দেবে, তুমি দেখে নিও। কিপটে বুড়ো একটা।
এই, বুড়ো বলছো কাকে? হ্যাঁ, কাকে বুড়ো বলছো? নিজের বয়সটাই কমে গেছে নাকি? হ্যাঁ।
আচ্ছা শান্ত শান্ত, গরম গরম চা এসে গেছে, এবার গরম গরম চা খেয়ে তুমি মাথাটা ঠান্ডা করে ফেলো দেখি। নাও কাকা, এ নাও।
এই কল্পনা, দুটো বিস্কুট দাও তো।
দিচ্ছি, হাতের কাজটা সেরে নি।
দিচ্ছি মানে?
আরে বৌমা এখন ব্যবসাদার, হ্যাঁ, তাকে ওইভাবে অর্ডার করলে চলবে না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, দাঁড়াও চাটা দিয়ে নি। শুনছো? চা। ঝাঁপি, ভালো পিসি, এসো এসো।
আরে ভালো মাঝে এসো না, একসঙ্গে চা খাই। ঠিক সময় এসেছো তুমি। এই কাকিমা।
না রে দীপ, বসবো না, ঝাঁপির সাথে একটা দরকারি কথা ছিল, কথাটা বলেই চলে যাব।
বাবা, কি এমন দরকার যে সাত সকালে আসতে হলো?
কি গো, কি ভাবলে তুমি?
এত সকালে যখন ঘোড়ায় জিন দিয়ে এসেছে, তার মানে ঝাঁপিকে না বলে চলে যাবে। হ্যাঁ বললে আগামী প্ল্যান করার জন্য হাতে সময় নিয়ে আসতো।
ঝাঁপি, তোর কথাটা আমার খুব মনে ধরেছে রে। অনেক চিন্তা ভাবনা করলাম, তারপর ঠিক করলাম যে আমি আমি কাজটা করব।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।